সারা বছর কাঁচা আমের শরবতের স্বাদ যদি পেতে চান তাহলে আজকের recipe টি মনোযোগ সহকারে দেখে নিন। কিভাবে শরবত মিক্স আপনারা তৈরি করবেন, সেটা সংরক্ষণ করবেন এবং সেই শরবত মিক্স দিয়ে কিভাবে একেবারে রিফ্রেশিং একটা Mango ড্রিঙ্কস তৈরি করবেন। প্রথমেই তৈরি করে দেখাবো শরবত মিক্স, যার জন্য এখানে কাঁচা আম নিয়েছি আমি এক কেজি। এবার আমি আমগুলো ছিলে নিয়েছি, ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটি কড়াইয়ে আমগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম গা মাখা মাখা করে আমি দেড় কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এবার চুলায় বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে দিলাম। তারপরে দেখেন আমগুলো খুব ভালোভাবে আমি সেদ্ধ করে নিয়েছি। এখন কিন্তু আমগুলো অনেক গরম আছে, আমগুলো ঠান্ডা করতে দিতে হবে। আমগুলো ঠান্ডা হতে হতে এবার একটি মশলা বানিয়ে নিতে হবে। এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ মৌরি, মানে মিষ্টি জিরা যেটাকে বলে। এক টেবিল চামচ দিয়ে দিলাম নর্মাল জিরা। এবার চুলার আঁচটা মিডিয়ামে করে আমি এই জিরাগুলো ভেজে নিব। তেলে নেওয়া যাবে না, ভাজতে হবে, তবে খেয়াল রাখবেন পুড়ে যেন না যায়। এই যে দেখুন জিরাগুলো আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার একটি মিক্সিং জারে নিয়ে আমি জিরাগুলো ভালোভাবে গুঁড়া করে নিব। তার আগে এই জিরার মধ্যে দিয়ে দিব দুই চা চামচ বিট লবণ। এই মশলাটা তৈরি করে যদি আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন তাহলে কিন্তু যে কোনো শরবতে ব্যবহার করতে পারবেন, যেমন বেলের শরবত, তরমুজের শরবত, আমের শরবত, আরও অনেক শরবতে এই মশলাটা আপনারা ব্যবহার করতে পারবেন। এক কেজি আমের জন্য যতটুকু মশলা লাগবে ততটুকুই আমি মশলা বানিয়ে নিয়েছি। আপনারা যদি আমের পরিমাণ বাড়ান তাহলে কিন্তু মশলার পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। এইদিকে আমটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাতের সাহায্যে আমের যে আটিটা আছে সেটা আমি চেপে চেপে বের করে নিব। এই যে দেখুন আমের আটিটা আমি বের করে নিয়েছি। এই যে আমি পেয়ে গেলাম আমের পিউরি। এবার আমি আমের পিউরিটা একটি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। আমের এই পিউরির সাথে আমি আরও কিছু উপকরণ অ্যাড করব। দিয়ে দিব তিন পিস কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু ঝালের জন্য ব্যবহার করা হয়নি। কাঁচা আমের শরবতের সাথে কাঁচামরিচের ফ্লেভারটা বেশি ভালো লাগে, এই জন্য কাঁচামরিচ দেওয়া হয়েছে। আর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো কিছু পুদিনা পাতা। পুদিনা পাতাটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এই যে আমি খুব ভালোভাবে কিন্তু তিনটা উপকরণ একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি পরবর্তী স্টেপে চলে যাব। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিব সাড়ে তিন কাপ চিনি। আমি এক কেজি আমের জন্য সাড়ে তিন কাপ চিনি নিয়েছি। আপনারা চাইলে চিনিটা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। সাড়ে তিন কাপ চিনির জন্য দিয়ে দিব প্রায় পৌনে দুই কাপ পরিমাণ পানি। দেড় কাপের একটু বেশি আর দুই কাপের একটু কম পানি দিয়ে দিয়েছি। এবার পানিটা গরম না হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। এই যে দেখুন শিরাটা কিন্তু গরম হয়ে গেছে, একটু ফোটা শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দিব ব্লেন্ড করে রাখা আমের পিউরিটা।
আর দিয়ে দিব তৈরি করে রাখা পুরো মশলাটাই দিয়ে দিয়েছি। এটা এক কেজি আমের জন্যই আমি করেছি। এবার সবগুলো উপকরণ আবার ভালোভাবে একটু মিশিয়ে নিব। এবার এখানে দিয়ে দিব এক চা চামচ বিট লবণ। আমি কিন্তু আগে দুই চা চামচ বিট লবণ ব্যবহার করেছি মশলার সাথে। টোটাল আমার তিন চা চামচ বিট লবণ লেগেছে। দিয়ে দিলাম এক চা চামচ সাদা লবণ। আর দিয়ে দেবো আমি কয়েক ফোঁটা গ্রিন food কালার। এটা কিন্তু অপশনাল, যেহেতু এটা কাচাঁ আমের শরবত এই জন্য দেখার সৌন্দর্যের জন্যই কিন্তু এই কালারটা আমি অ্যাড করেছি। আপনারা চাইলে কিন্তু এটা বাদ দিতে পারেন। শরবতের মিক্স তৈরি করার জন্য সবগুলো উপকরণ আমি অ্যাড করে ফেলেছি। শেষে শুধু আরেকটা উপকরণ অ্যাড করব। এখন আমি জাল করে এই শরবতের মিক্সটা আঠালো করে নিব। এই যে দেখুন, আমি পাঁচ থেকে ছয় মিনিট জাল করেছি। এবার আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আঠালো হবে, একটা দুই তার কিন্তু করতে যাবেন না। যখন হাতে একটু চিটচিটে লাগবে বা আঠালো ভাব লাগবে তখন আপনারা সাথে সাথে চুলা থেকে নামিয়ে নেবেন। এবার আমি এই শরবতের মিক্সটা ঠান্ডা করে নেব। শরবতের মিক্সটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পরে দিয়ে দেব দুই টেবিল চামচ এখানে লেবুর রস। লেবুর রসটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে শরবত মিক্স। এই শরবত মিক্সটা আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। একটি বয়ামে বা একটি বক্সে করে আপনারা ডিপ ফ্রিজে রেখে দেবেন। এক গ্লাস শরবতের জন্য দুই থেকে তিন টেবিল চামচ আপনারা শরবত মিক্স ব্যবহার করবেন। এই শরবত মিক্স দিয়ে আমি এবার শরবত তৈরি করব। তার আগে আমি দুই টেবিল চামচের মতো চিয়া সিড নিয়ে নিয়েছি। আমি শরবতের চিয়া সিডস ব্যবহার করব। আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। আপনারা চাইলে এখানে ইসবগুলের ভুসিও ব্যবহার করতে পারবেন। আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আমি দশ মিনিটের মতো একটু ভিজিয়ে রাখবো। এটা কিন্তু খুব দ্রুত ভিজে যায়। আমি তিন গ্লাস শরবতের জন্য পরিমাণ মতো নিয়ে নিলাম বরফ, আর প্রতি গ্লাসের জন্য দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ করে শরবত মিক্স। আপনারা শরবত মিক্সটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবার দিয়ে দেব কিছু পরিমাণে পুদিনা পাতা। যারা পুদিনা পাতা খেতে পারেন অবশ্যই পুদিনা পাতাটা হাতের কাছে থাকলে দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিলাম কিছু পরিমাণে লেবু স্লাইস করে। আর সেই যে চিয়া সিড আমি ভিজিয়ে রেখেছিলাম, দেখেন কি সুন্দরভাবে ভিজে গেছে, সেখান থেকে আমি তিন টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো পানি। তিন গ্লাস শরবত তৈরি করতে যতটুকু পানির প্রয়োজন হয় ততটুকু আমি দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার খুবই রিফ্রেশিং একটা Mango ড্রিঙ্কস। এটা এক গ্লাস খেলে এই প্রচণ্ড গরমে আপনাদের সারা দিনের ক্লান্তি দূর হয়ে যাবে।
বাসায় একবার তৈরি করে খাবেন, দেখবেন সবাই অনেক পছন্দ করবে। শরবত মিক্সটা যদি আপনারা তৈরি করে রেখে দেন তাহলে বাসায় কোনো গেস্ট আসলে বা নিজেদের খেতে ইচ্ছে করলে সাথে সাথে ফ্রিজ থেকে বের করে ঠান্ডা পানি অথবা বরফ দিয়ে আপনারা এই শরবতটা তৈরি করে খেতে পারেন। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।